তোমাদের ক্ষতি হয়ে যাবে তাড়াতাড়ি তোমরা গর্তের ভেতরে ঢুকে যাও পিপিলিকার ব্যায়ামটা এত মজার আল্লাহ কোরআনে উঠায় দিলেন শুধু তাই না পিপিলিকার নামে আল্লাহ সুরাও নাজিল করেন সুরায় নামল বাসুলাইমা দাদে মুলক সরি শুধুমতি খাতে মশি রহমতের নবী বলেন এই পিপিলিকা জান্নাতে যাবে হাসরের মাঠে কোথায় যাবে এই পিপিলিকা জান্নাতে যাবে সব না এই পিপিলিকা জান্নাতে যাবে পিপিলিকা তার জাতি বাইকে সতর্ক করে নিরাপদে আশ্রয় নেওয়া তোমার উপরে বিপদ যেন আসতে না পারে একটা পিপিলি জাতির জন্য এত আর মায়া ভুল মখলুক মানুষের প্রতি এত মায়া নাই যদি মায়া এই না। করতে গিয়া মনে করছে এটা হবে কিন্তু বিপরীত হয়ে গেল মনে করছে সততার আওয়াজ বন্ধ করে দাও কিন্তু আমার মাওলা যদি চান সেটাই হবে এক হাদি চলে যাওয়ার কারণে এখন তাও হৃদার সততার আওয়াজ সারা দুনিয়ার মধ্যে জাগরণ হয়ে গেছে আর হাদি শিখায় গেল পশু গরু ছাগল টাকা দিয়া কিনা যায় যারা শততার মানুষ এদেরকে টাকা দিয়া কিনা যায় না টাকায় পশু বিক্রি হয় যেমন ভোটের আগের রাত্রে কিছু পশু বিক্রি হবে পাঁচশো টাকায় পশুকে পশু না পশু না আল্লাহ কি এর থেকেও ওরা চেয়েও খারাপ ওরা থেকে খারাপ لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون এরা মানুষ না সুরাতে মানুষ ভেতরটা কুকুর থেকেও খারাপ পশুর বাজারে একটা মুরগি কিনতে যাও এক হাজার খাসি কিনবা বিশ হাজার একটা গরু কিনবা এক লাখ টাকা আর ভোটের আগে আশরা ফুল বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায় বুঝাইতে চায় আমি আসলে দেখতে মানুষ বিক্রি হয় পশু মানুষ বিক্রি হতে পারে না হাদি রাস্তা দিয়ে হাটে মানুষ এমনি এসে টাকা দেয় আর তোরে কেউ টাকা দেয় না তুই মায়ের টাকা চুরি করো যুবক বাবার টাকা চুরি এরপরে না পাইলে দোকানে হামলা কর ডাকাতি করো রাস্তায় বন্দুক ঠেকাও সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশ ভালো হবে কবে আর পিপিলিকায় জাতি বাইরে কয়েক বাঁচার জন্য আশ্রয় নাও করতে এজন্যই তো রহমতের নবী বলেন ভালো মানুষ তো ওই ব্যক্তি যে অন্যের উপকার করে ক্ষতি করে না অন্যের উপকার করে ক্ষতি করে না এর নামই তো তাকোয়া পারলে উপকার করো না পারলে চুপ থাকো ক্ষতি করিও না পারলে প্রশংসা করো না হয় চুপ থাকো বদনাম করো না পারলে ন্যাকামল করো না পারলে চুপ থাকো গুনা করিও না এর নাম তাকোয়া আল্লাহর রসুল বলেন কালান নবী সাল্লাহ আলহি আলহি ওসাল্লাম ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান্নাস হারাম অবৈধ জিনিস থেকে নিজের বাঁচাও আল্লাহ তোমার মর্যাদাকে অনেক বাড়িয়ে দিবেন নিষিদ্ধ জিনিস থেকে বাঁচো বলে কেমন বলে চোখ দিয়ে দেখো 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 আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তার থেকে বাঁচো স্বাধীনতা নাই চোখ আছে দেখার জন্য তার মানে যা মনে চায় তাই দেখবা স্বাধীনভাবে না স্বাধীন চালানের এই জীবনের কোন মূল্য নাই মনে যেমন চায় তেমন মনে চায় মনে চায় টুপি বড় বা মনে চায় টুপি খুলে ফেল বা মনে চায় চুল রাখ বা রাখো মনে চায় রাখ বা কেটে ফেলো এই স্বাধীন জীবনের কোনো দাম নাই মনে যেমন চায় তেমন কোন প্রতিষ্ঠান চালাইলে প্রতিষ্ঠান থেকে না মনে যেমন চায় তেমন যদি মনের মতো নফসের যা এজন্য আল্লাহ সীমাবদ্ধতা দিয়া দিছেন চোখ দেখো মনের মতো দেখো তবে বেগানারে না। কান দিয়া শুনো তবে গিবতের আওয়াজ শুনবো মনে চায় খাও খাও কিন্তু হারাম মদের বোতল হাতে নিয়া মুখে দিও না মনে চায় তুমি হাঁটো হাঁটার জন্য আল্লাহ পা দিছেন তার মানে মসজিদ বাদ দিয়া মন্দিরে যাওয়া গির্জায় যাওয়া মদের আড্ডায় তাসের আড্ডায় যাওয়া জুয়ার আড্ডায় যাওয়া এটা হবে না ইত্তাকিল মাহারিম কান দিয়া তবে গিবতের আওয়াজ শোনা যাবে না গালির আওয়াজ শোনা যাবে না জবান দিয়া কথা বলো যত মনে চায় বলো তবে গালির আওয়াজ দেওয়া যাবে না গিবত বলা যাবে না মিথ্যা বলা যাবে না তালাবাদ করো জিকির করো এর নাম তাকুয়া চোখ দিয়ে দেখো

আমার দেশে যখন সিন আমার দেশের উলামায়ে کرام প্রশ্ন করলেন حضرت মা বাবা দিকে محبتের नजরে সন্তান তাকালে কবুল হজের সওয়াব বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব কি বাইতুল্লাহ তাওয়াফের সওয়াব জিয়ারতের সওয়াব মা বাবা দিয়ে কে তাকাবে কিন্তু আমরা যে আপনাদের দিকে তাকাই ওলি আল্লাহ যারা আউলিয়া আমরা আপনাদের দিকে তাকাইলে কি পাব সম্মান মায়ের দিয়ে তাকাইলে বাইতুল্লাহ জিয়ানতের সওয়াব পাবে বাইতুল্লাহ পাবে হজের সওয়াব পাবে বাবার দিয়ে তাকাইলে পাবে আমরা আপনাদের দিয়ে তাকাইলে কি পাব হাকিমুল উম্মত শাহাশরাফ আলী তা নবী রহমাতুল্লাহ আলাই বলেন সন্তান মা বাবার দিকে তাকাইলে না পায় আর আল্লাহ দিকে তাকাইলে বাইতুল্লার মালিক রে পে যায় বলে দলিল নিবা দলিল সাহাবায় কাম প্রশ্ন করলেন মান আউলিয়া ইয়ার আল্লাহ আউলিয়া কারে করে রহমতের নবী জবাব দিলেন ইজার উযুকিল্লাহ তাদের দিকে নজর দিলে রবের কথা স্মরণ হবে আল্লাহর কথা স্মরণ হবে আর যে ওলিয়ে কামেল মুশাত্তিদে মিল্লাত মুজাত্তিদে zaman এই দিকে তাকাইলে যদি দেখেন যে בריটানার কথা মনে করে এরকম ভিড়ও আমগোতে আসে এর চেহারা যদি তাকাইলে মনে হয় আমার দাড়িটাও ফেলে

দেখেন কত ঝামেলা আমাদের দেশে ধর্ম নিয়ে একদল পীর মানে না আবার দল পীর এমন লাইনে গেছে যে সিডি অবস্থা তিন অবস্থা প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে দল বাড়াবাড়ি করে আরেক দল ছেড়ে দেয় আর দল মাঝখানে মাঝখানের দল হক একদল মারে মানে না ভণ্ড আরেক দল বলে মারিফাত আসল শরীয়ত নাই ভণ্ড আউল বাউল বাউল ভণ্ড শরীয়ত নাই কি মানে মারিফাত আর যারা বলে না শরীয়ত আছে মারিফাতও আছে এরাই হোক ঠিক শরীয়তরা মুকaddam دار এক ন মারিফাত আজ শরীয়ত নিসবরু শরীয়ত হ তুই তো तमाम ভাইরা আমার ভন্ড ভণ্ডার ভণ্ড খাজা মাইন উদ্দিন চিস্তি আজ মিরি ভণ্ড মদিনাতুল থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত শুরু করে দিলেন খাজা মাহিনুদ্দিন চিস্তি আজমিরি অথচের থেকে আসছেন দাম দিতে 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 লক্ষ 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 বিদর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেল খাজা মায়ের কাছে বড় আনন্দ মা বলে এত আনন্দ কেন বলে আমা জান লক্ষ লক্ষ বিদর্মী কালে মা বলে এটা তোমার কোন অবদান না সব আমি মায়ের অবদান খাজা মাইন উদ্দিন চিস্তি আজমিরি বলেন তার মানে নে কি রে মা খাজা মাইন উদ্দিন মা বলে সন্তান তুমি যখন আমার গরবে আসছো আল্লাহর কসমে এক রাত ঘুমাই নেই যায় নামাজ বিছাইয়া রবের সাথে কথা বলেছি আর কান্না করে দোয়া করেছি হে মালি আমার গরবের সন্তান তোমার হিসাবে পাঠাও আল্লাহ তোমাকে আল্লাহ আমি মা তোকে দুনিয়াতে আসার পরে যতক্ষণ দুগ্ধ পান করাইছি যত ফোটা দুধ আমি দিলাম দুই বছরের মতো আল্লাহর কসম এক ফোটা দুধে না গানজাকর হবে দুনিয়াতে এমন একজন খাটি আল্লাহ পাবেন ছিল না টুপি ছিল না নামাজ ছিল না পর্দা ছিল না শাহজালাল এত আল্লাহর ভক্ত জীবনে বিবাহ করেন নাই আল্লাহ এতটাই ছিলেন একটা উল্টা কাজ করেন নাই অথচ তাদের বহু ভক্ত আছে চেহারাটা ভাল লোকের মতো চুলগুলো লোকের মতো নামাজ নাই রোজা নাই দাড়ি নাই টুপি নাই মুসলমান

হক আদায় করা লাগবে না বন্ধা সাধ্য মতো আমাকে ভয় করো আর একটা কি মুসলমান না হয় মরবি না এক সুরায় কয় জীবনে মুসলমান হব না মরব না বলে না কথা এটা না তোমার মরণ যেহেতু হবে পালাবার কোন সুযোগ নাই অতএব মুসলমান হইতে দেরি করিও না মুসলমান হব কবে মুসলমান তো সবাই আমরা বলে না মুসলমান তো ব্যক্তি যে আন কি বলে বিনয়ের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ও আমার কোন মত নাই তোমার মত আমার মত আমার কোন আদর্শ নাই তোমার হাবিবের আদর্শ আমার আদর্শ আমি তো তোমার হাবিবের আদর্শের সৈনিক এরে মুসলমান যুব দুনিয়ার কয় টাকা পাওয়ার জন্য স্লোগান দাও আমি মুজিব সৈনিক কয় টাকার লোভে পড়িয়া পেছনে পেছনে দৌড়াও মা কোথায় খবর নাই বাবা কোথায় খবর নাই বউ কোথায় খবর নাই সন্তান কোথায় খবর নাই কয় টাকা পায় রাস্তায় ধরাও রাতে আসো না টেলিফোন করলে ধরনা না দুইটা নাই তিনটা নাই বউ টেলিফোন করলে বউকে গালি দাও কয় টাকার লোভে রাস্তায় ঘুরো লিখে রাখ মনে রাখবে লিখে রাখ ভুলে যাবে সেই বন্ধুটারে নিয়ে জীবন টাকা টাইতেছ একদিন ওই বন্ধু তোমার গলায় চুরি লাগাবে শত্রু মারা লাগবে না শত্রু লাগবে না তোমাকে মারা এরে আমার যুব তুমি রাস্তায় চলো দাও আমি জিয়ার সৈনিক আমি মুজিম সৈনিক দেয় না দেয় না এই নিয়ে আমার তোমার সাথে তর্ক নাই এর জবাব তুমি আর তোমার মাওলার সাথে ডিসকাস করবা কিন্তু আমার কথা তুমি তো মুসলমান মুসলমান হিসেবে কয়েকদিন রাস্তায় নাই না স্লোগান দিয়া বলছো আমি মদিনার রসুলের শৈনি কয়েকদিন বলছো বলো বলা উচিত ছিল না যে আমি রসুলের

এরджуব রাস্তা দিয়া হাতে আর টাকা আসে আর অনর্গল টাকা আসতেছে তোমার দেই কি হ্যাঁ আশা করো দিবে তুমি লোক চরম একটা বেয়াদব চরিত্রহীন ลําপর তোমার মা তোমাকে ভয় পায় একটা মা একটা সন্তানকে কখন ভয় করে সন্তান যখন লম্পটার যায় একটা শিক্ষক ছাত্রকে কখন ভয় কোন ছাত্রকে ভয় করে যে ছাত্র চরিত্রহীন চূড়ান্ত বেয়ক এমন ছাত্রকে শিক্ষক ভয় করে কোন সভ্য সন্তানকে মা বাপ কখনো ভয় করবে না তাহলে আমার সমাজ এখন কোন পর্যায়ে যে মা সন্তানকে কিছু বলতে পারে না বললেই মাকে গালি শুনবে মাকে মারবে বাবাকে সন্তান সেই অবস্থান নিয়ে চলে শিক্ষক কিছু বললে শিক্ষকের মারবে আন্দোলন করবে শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন ইসলামে তো আদব শিখায় নেই আল্লাহ দান করেন

দেশে আন্দোলনের আওয়াজ হায়াত দিবেন আমি লেখাপড়া করে একটা আদর্শের জায়গায় পৌঁছে যাচ্ছি জীবনে আদর্শ দিয়ে দাঁড়াবো কারো কাছে মাথা নত করবো না সব যুবক যদি এক লাইনে দাঁড়ায় যাও এমন কোন মাস্তান নাই নাস্তিক নাই যে মাথা উঁচু করে টাকায় কথা বলবে কিন্তু ওই যে তুমি পশু টাকা দিয়ে তোমার কিনে নেয় ফাঁকে ফাঁকে তুমি বয়ান শুনতেছো ঠিকই বাইরে গিয়ে বলবা হাফিজুর রহমান সাহেব নির্বাচনে গেছে শেষ শেষ এইটা চিন্তা করবা না যে নির্বাচনে গেল কি চাই। আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চায় না মাওলানা সুধুরের আদর্শ বাস্তবায়ন করতে চায় না শেখ মুজিবু রহমান সাহেবের আদর্শ চায় না জিয়াউল রহমান সাহেবের না মুדיনের রসূলের এটা বিশ্লেষণ করে না এটা করব না কি চায় গত কবে একটা এখানে বয়ান করছি না এজন্য সুপে আজকে বললাম সাইয়্যাহ করাল একদিন করে দিছি কফালে পাঠার খফলে সে দূর লাগেন কপাল পুরে গেলে রসুলের বয়ান হেদয়ার হয় না আর কপাল খুলে গেলে রসুলকে জবাই করতে গিয়েও কালে মব মাত্র সা৭ বছরের যুবক নাম কি নবীকে জবাই